ব্রিজ দিছে, আর ব্রিজ দিয়া ওই পাশেও জিনিস।
ইত্যাদি অনেক।
আর এইদিকে শহরে যে পরিস্থিতি ওইদিকে সবকিছু লঞ্চ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইত্যাদি।
সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। বাট আজকে আমরা একটা শহরে চলে এসেছি, নতুন একটা শহর। শহরটার নাম হয়েছে গাইতে। তো বিস্তারিত আপনাদের দেখানো হবে। আর এখানে শহরে কি পরিস্থিতি এবং সাইডে একটা নদী পার আছে, এখানে লঞ্চ ফেরি ইত্যাদি ইত্যাদি জিনিস কি কি আছে বিস্তারিত আপনাদের দেখানো হবে। তো দেখার আগে একটা রিকোয়েস্ট থাকবে, অনুরোধ থাকবে, যারা আমার ভিডিওতে এখনো লাইক করেন নাই জলদি জলদি করে লাইক করেন। আর চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলেন শুরু করা যাক এখন মেন ভিডিওতে, যে ভিডিও আপনাদের দিতে চাইছিলাম। অবশেষে আপনাদের যে ভিডিও দেখানোর কথা ছিল তো সেই ভিডিও সামনে তুলে ধরলাম। তো এখানে দেখতেছেন শহরটা কিন্তু অনেকই ভালো লাগতেছে, বাট আপনাদের দেখাইলাম, আমি একলা একলা দেখতেছি এই জন্য তো আপনাদেরও দেখাইলাম। আর এখানে দেখতেছেন যে লঞ্চ ফেরি ইত্যাদি ইত্যাদি জিনিস আরো অনেক কিছু দেখানো মানে দেখেন। আর ওই যে দেখতেছেন যে কারেন্টের খাম্বার মতন যে জিনিসটা আছে, ওই জিনিসটা হচ্ছে যে ওখানে একটা রাস্তা আছে পানির উপর দিয়ে, যেরকম আমরা বাংলাদেশে ব্রিজ দেয় ওরকম ব্রিজ দিছে। আর ব্রিজ দিয়া ওই পাশেও অনেক বোট আছে, আর এই পাশেও অনেক বোট আছে। আর এই যে দেখতেছেন যে বাড়ি গদ্দর, মানে বাড়ি করছে, বাড়ি বলতে দোকানপাট ইত্যাদি ইত্যাদি জিনিস। আর এই দিকে শহরে যে পরিবেশটা দেখেন যে বিল্ডিং কত সুন্দর করে সাজাইছে। আর এই যে দেখতেছেন একটা মূর্তির মতন, এটা আসলে আহ এটা কি তা আমি বলতে পারলাম না, কেন এরকম মূর্তি আরো অনেক জায়গায় দেখছি, অনেকেই জিজ্ঞেস করছি কিন্তু কেউ বলতে পারে না আমাদের বাঙালি। আর এইদিকে দেখেন আরো ফুল গাছ। আর ওই যে দেখতেছেন যে এই যে ব্যাংকটা দেখতেছেন, এটার ভিতরে অনেক কিছু ডাস্টবিন করা, যে বাংলাদেশে কয় ডাস্টবিন, তো ওই ডাস্টবিনই। আর এই যে পানি, আর ওই যে পানির রাস্তা যে আপনাদের বলছিলাম, তো রাস্তারও আপনাদের অবশেষে দেখাইলাম এই যে রাস্তা। তো এই দিকে ওইদিকে সবকিছু লঞ্চ ফেরি ইত্যাদি ইত্যাদি জিনিস অনেক কিছু রাখছে। আর এই যে শহরটা দেখতেছেন, ওই যে যে মূর্তির কথা বলছিলাম সেই মূর্তি কিন্তু ওই যে আবার স্ক্রিনে দেখাচ্ছে, জুম করে আপনাদের দেখাতেছি। তো আপনারা সবাই লক্ষ্য করে আহ দেখেন যে আসলে এটা কি। যারা ইটালি থাকেন, আহ যারা ইটালিরা যদি আমার কথা না বোঝেন তো অবশেষে কি করার আছে, আর যারা বাঙালি এটা বোঝেন তো অবশেষে ওইটা যে বুঝবেন অবশ্যই আমার কমেন্ট বক্সে জানা যাবেন যে আসলে ওইটা কি, আমি জানি না। এবং এইরকম জিনিস, এরকম মূর্তি আরো অনেক অনেক আছে যে বাস স্ট্যান্ডে, আরো যে স্থানীয় যে জায়গা আছে, তো অনেকই অনেক জায়গায় আমি এই মূর্তিগুলো দেখছি এবং জিজ্ঞাসা করছি বাংলাদেশ বাইরের কাছে, কিন্তু কেউ বলতে পারে না। তো আপনারা সবাই কমেন্ট বক্সে জানাই যাবেন। তো আজকের মতন ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।